আসসালামু আলাইকুম, Dilshad Farzana YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আরও একটি রান্নাবান্না ও ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এলাম।
এটা তো পাশার উল্টা বসবে না, বাচ্চারা নিতে পারবে। ওইটাই তো কথা।
এই দেখুন, এখানে আমি মিষ্টি কুমড়া ভাজি করে নিচ্ছি।
এই তুমি কেন না জি
তো প্রথমে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে এরপরে তেলে আমি ফোড়ন দিচ্ছি কালো জিরা।
এটা বাইর করো।
তো মিষ্টি কুমড়া ভাজিতে আমি হচ্ছে কালো জিরা আর রসুনটা ব্যবহার করি। এই দেখুন, এটা ভাজা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে একটু লবণ দিয়ে নিচ্ছি, আর হচ্ছে একটু হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দিব। তো একটু ঝাল, মিষ্টি কুমড়া যেহেতু মিষ্টি, একটু ঝাল হওয়ার জন্য আমি মরিচের গুঁড়া দিই। তো এই দেখুন, এবার নাড়াচাড়া করে এর মধ্যে আমি মিষ্টি কুমড়াটাকে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা। তো মিষ্টি কুমড়া কিন্তু খুব বেশি মোটা মানে চিকন করি না, একটু মোটাই রাখি, কারণ এটা এমনিতেই গলে যায়।
হ্যাঁ কি যাও
আর চিকন করলে তো এটা একদম ঘাটি হয়ে যাবে, ঘন্ট হয়ে যাবে। এই দেখুন, নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা খোলার পরেই দেখুন কত পানি বের হয়েছে আর কতটা কমে এসেছে। তো এই তো মিষ্টি কুমড়া ভাজি প্রায় হয়ে গিয়েছে। এটা আমি সকালের নাস্তার জন্য রেখেছিলাম। এই যে সকালের নাস্তায় দেখুন রুটি, মিষ্টি কুমড়া ভাজি আর ডিম পোচ, এইটাই ছিল আজকে সকালের নাস্তা। সাথে গুড় ছিল, দেশি খেজুরের ঝোলা গুড়, তো খুবই মজাদার। এরপর আমি দুপুরের রান্নায় চলে আসি। দুপুরের রান্নায় করেছিলাম মিষ্টি কুমড়ার খোসা ভাজি, ভর্তা, ভাজি করে ভর্তা করেছিলাম। তো মিষ্টি কুমড়ার খোসা ভর্তা করার জন্য প্রথমে আমি মিষ্টি কুমড়ার খোসাগুলোকে কুচি কুচি করে কেটে সেদ্ধ করে রেখেছি। আর এদিকে আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি রসুন আর কাঁচামরিচ, পেঁয়াজ। তো রসুনটা একটু ভেজে নিয়ে আসার পরে আমি এর মধ্যে মরিচ আর পেঁয়াজ দিয়েছি।
কালো যেটা দিলে আস্তে আস্তে ওইটা নিয়ে গোসল দেবো এটা একটু ফ্রিজে দেখো।
এরপর এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আর কোনো এক্সট্রা ইনগ্রিডিয়েন্টস দিব না।
এখন গোসল করবা? আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, আগে করবা না
কালো জিরা দিলেও হয়, আমি দেই নাই, এমনি করেছিলাম।
কি? সকালে তো দিলে তুমি অফিসে দেরি করো।
এটাতে আমি ধনেপাতা ইউজ করবো জন্য আর কালো জিরা দেই নাই। এই দেখুন, একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে আমি লবণ দিয়ে নিচ্ছি। লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি কমে আসবে। আর এই দেখুন, এইবার আমি সুন্দর কালার হওয়ার জন্য একটু হলুদ দিচ্ছি, যাতে ভর্তার কালারটা টকটকে সুন্দর আসে। তো কথা বলতে বলতে এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট জানিয়ে যাচ্ছি, কেউ যদি আমার ভিডিওটাকে পছন্দ করেন অবশ্যই লাইক করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। তো এই দেখুন, মিষ্টি কুমড়ার খোসাগুলো সেদ্ধ করার পরেও এমন হলুদ হলুদ হয়েছিল, এগুলোকে আমি দিয়ে দিচ্ছি।
এইবার এটাকে খুব ভালো করে পানি একদম শুকনা শুকনা করে নিব। যদিও পানি ছিল না, তারপরেও একদম ভাজা ভাজা করে নিব। এটা কিন্তু এমন সুন্দর হয়েছিল যে মনে হচ্ছিল এমনিতেও খাওয়া যাবে, ভর্তা না করে এমনি কাঁচা মানে এই ভাজিটাই ভাত দিয়ে খেয়ে নেওয়া যাবে, এরকম একটা অবস্থা। তো দেখুন একদম পানি শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব ধনেপাতা।
খাবার একটু
এই যে ধনেপাতাগুলোকে আমি কেটে রেখেছিলাম, বেশ ভালো পরিমাণে ধনেপাতা দিয়েছি, কালারটাও সুন্দর আসবে, ফ্লেভারটাও ভালো আসবে। এই যে নাড়াচাড়া করে এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পরে এই যে ব্লেন্ডারের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিয়ে নিয়েছি।
এটা কি?
এটা বেটেও ভর্তা করা যায়, তো ব্লেন্ডারে সুবিধা হয় জন্য আমি ব্লেন্ডারে দিয়েছি। এই দেখুন ভর্তা করার পর এমন চেহারা হয়েছে, তো খুবই সুস্বাদু একটা খাবার। এরপর আমি লাস্ট খাবারে চলে যাচ্ছি। তো আজকে রান্না করব ফুলকপি দিয়ে মাছ। ফুলকপি দিয়ে মাছ রান্নার জন্য আমি প্রথমে ফুলকপিটাকে আলাদা করে ভেজে রেখেছিলাম বড় বড় করে কেটে। এইবার আমি কড়াইয়ে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ মরিচ দিয়ে খুব ভালো করে নেড়ে নিয়েছি, আর লবণ দিয়ে নিয়েছিলাম যেন তাড়াতাড়ি কড়াইটা গরম হয়, কারণ গ্যাস ছিল না। আমাদের এলাকাতে গ্যাসের খুবই সমস্যা করছে। আপনাদের কার কার এলাকায় গ্যাসের এমন সমস্যা হচ্ছে কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। তো এই দেখুন আদা বাটা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে মশলাটাকে ভুনে নিব, কষিয়ে নিব আর কি। তো মশলা কষানো হয়ে একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি একটু পানি দিয়ে নিচ্ছি যেন মশলাটা একদম ভুনা ভুনা হয়ে যায়। তারপরে আমি ভেজে রাখা ফুলকপিগুলোকে এই যে দেখুন ভেজে রেখেছি, এগুলোকে দিয়ে দিব। তো ফুলকপি বেশ কয়েকদিন খাওয়া হয়নি, এই যে অনেক দিন পরেই এই এখন দিলাম আর কি, ফুলকপি দিয়ে রান্না করলাম। মাঝখানে কিছুদিন এটা ওটা খাওয়া হয়েছে। এই তো ফুলকপি দিয়ে নাড়াচাড়া করে কষে নেওয়ার পরে আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দিয়ে হালকা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এদিকে মাছ রান্নার মধ্যে একটু আমি টমেটো দিব জন্য টমেটোটাকে কেটে নিয়েছি। দেখুন নতুন চপিং বোর্ড আর নতুন চাকুটা দিয়ে, খুবই ধার ছিল চাকুটা। এগুলো আমি ভেবেছিলাম কেমন হবে না হবে, তো দেখলাম খুব সুন্দর, কাজ করে আরাম পাচ্ছি। তো এই তো এইভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি যেন মাছের সঙ্গে মানে ফুলকপি তো বড় করে কাটা, ওই এর সাথে যেন এটা মিলে যায় এই জন্য। এবার দেখুন আমি ঢাকনা খুলে এর মধ্যে মানে ফুলকপিটা এর মধ্যে কষে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোগুলোকে। টমেটো দিয়ে নাড়াচাড়া করে এবার পানি দিয়ে নিব।
তো ফুলকপি প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এইবার পানি দিয়ে ঢেকে দিয়েছি, পানি বলক আসার জন্য অপেক্ষা করছি। এই তো পানি বলক চলে এসেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিব। খুব বড় মাছ ছিল না এটা, মানে ছোট ছোট করে পিস করা হয়েছিল। মাঝে মধ্যে মাছ মাংস খেতে খেতে অভক্তি চলে আসে, রেগুলার একই জিনিস একই আইটেম, তো এই কারণে এইগুলোকে আসলে ছোট রাখা হয়েছিল। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনেপাতা। এই তো তরকারি শেষের দিকে। তো আজকের মতো বিদায় জানিয়ে সবাইকে পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।